বাঁচাও কে আছো মোরে, বাঁচাও কে আছো মোরে, আমি কেসের ভয়ে জর্জরিত, বাঁচাও কে আছো মোরে।
কি অবস্থা, আমি তো ভয়ে একেবারে জর্জরিত হয়ে গেছি। এখন নাকি শুনছি আমাগো নামে কেস হবে। হ্যাঁ, কে করবে? মিত্তির মশাই। মিত্তির মশাই রে তার ভিউয়ার্সরা উস্কাইতাছে। হ্যাঁ, উংলি উংলি বোঝো, উংলি করতাছে। হ্যাঁ, কেস করণের লগে আমার নামে আর সুতপার নামে কেস করণের লাগে। বাবা গো বাবা, এইবার আমার কি হইব? সত্যি কথা, মানে কি কারণে আমার নামে কেসটা হইব এইটা একটু জানতে চাই। মানে কি মানে কি কেস দেবে? মানে ডিফেমেশন কেস? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিয়া দিক। যাই হোক, আমি তো বলছিলাম হাতে ঘড়িটা মনে হয় আমার সওয়ালের আমার কেস দিয়াই হইব মনে হইতাছে। তো ঠিক আছে, লাগাও লাগাও কেস, করো উংলি আরও নিচের দিকে নামানোর জন্যে। তোমরা কি শোনো নাই জর্জরিত মিত্তির মশাই জর্জরিত কেস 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 কেস, আর লয়াররা শুধু টাকা খিসুং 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 করতাছে। তারপরেও কইতাছো আবার কেস করতে। আচ্ছা, তোমরা যে প্রকৃত অর্থে দিদি হুম ভালো চাও মিত্তির মশাইয়ের, সেইটা বোঝা যাইতাছে। মানে তোমরা চাইতাছো যে মিত্তির মশাই যে কটা টাকা এইখান দিয়া ইনকাম করছে সব কটা টাকাই শুধুমাত্র ক্যাশ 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 ক্যাশ, চুনা মুনা হুনা তাগো জন্য কেস, মানে সবেতেই কেস। আসলে কেস কইরা কেস কইরা ওর টাকা ধ্বংস করাইতা চাইতেছো। তার মানে হইতাছে তোমরা হইতাছে আসল ওয়েল উইশার, তাই না? আমার তো সেইটাই লাগতাছে। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে যে মানে কি বলতো, ইউটিউবে এমন একটা জায়গা যেখানে তোমাকে সদ্বুদ্ধি দেওয়ার লোক কিন্তু খুব কম পাবে। সবাই তোমাকে কি করে আরও গর্তে নামানো যায় এই ব্যবস্থা করার জন্য চেষ্টা, তাদের নিজস্ব রিভেঞ্জ মেন্টালিটি থেকে তোমার মধ্যে উস্কানিমূলক জিনিস দিয়ে দিয়ে তোমার মধ্যে ইনজেক্ট করা হবে যে তুমি আরও ভুলভাল স্টেপ নাও, আরও পিছনের দিকে যাও। ঠিক আছে ভাই, যখন কেউ কেস দেবে তার জন্য যথাসম্ভব চেষ্টা আমি নিশ্চয়ই করব তার এগেনস্টে আমার বক্তব্য রাখার। তো চলো, let's play, let's play Holi.
হলি না ল্যাস পে ক্যা। তো যাই হোক, মিত্তির মশাই নাকি এখন পোড়া পোড়া গন্ধ পাচ্ছে। কিসের পোড়া? কি পোড়া? মানে বেগুন পোড়া, আলু পোড়া, কুমড়ো পোড়া, কি পোড়ার গল্প পাচ্ছে? আর কিসের জন্য তার মনে হচ্ছে হঠাৎ করে পুড়ছে? কে পুড়ছে? পোড়ার কিচ্ছু নাই। মানে এখন মিত্তির মশাই নিজের দিক থেকে মানে কি বলবো, যে ফোকাসটা যে ফোকাসটা সেই ইন্টু কুলুকুলুর যে ফোকাসটা, সেটা সরানোর জন্য অন্য কথা বলছে। তার বক্তব্য অ্যাকচুয়ালি আমাদের চিনু সুন্দরী চায়নি তার বাবা মায়ের সাথে সংসার করতে। মানে মিত্তির মশাই যে তার মা বাবার সঙ্গে থেকে তার সঙ্গে সংসার করতো, তো সেইটা আমাদের চীনা সুন্দরী চায়নি। চীনা সুন্দরী চেয়েছিল একা থাকতে, মানে বর নিয়ে বাচ্চা নিয়ে একা থাকতে। আর that's why সে নানা রকম ইনি বিনি চিনি কুনি টাপা টিনি করছে আর কি, মানে এতদিন ধরে করে এসেছে। প্রথম দিক থেকেই তার বক্তব্য ছিল তোমার মা বাবার সাথে আমি ঘর করব না। যদিও আমরা শুনেছি যে চীনার তরফ থেকে যে কথাটা বলা হয়েছিল যে মায়ের সাথে থাকবে কিন্তু, মানে বাবার সঙ্গে থাকবে কিন্তু মায়ের সঙ্গে থাকবে না, এবং তার পিছনে রিজনগুলো কি সেগুলো আমাদের সামনে উঠে এসেছে। তো যাই হোক, সেটা অন্য কথা। এখন এ মোড় ঘোরানোর চেষ্টা করছে। ওর যে আসল জিনিসগুলো বেরিয়ে গেছে, ওর যে এই শতাশতা ব্যাপারটা সবার সামনে চলে এসেছে, তার জন্য আজকের সেই ইচ্ছে করে আবার টিনার দিকে মাইন্ডটা ঘোরানোর জন্য বলতে চাইছে এইটা যে অ্যাকচুয়ালি প্রথম থেকেই আমাদের চিনু সুন্দরীর উদ্দেশ্য ছিল বরকে নিয়ে একা একা সংসার ধর্ম পালন করবে এবং সেখানে তার মা বাবাকে প্রায়োরিটি দেবে না বা মা বাবার থেকে ডিট্যাচ থাকতে, এবং that's why actually Chinu সুন্দরীর সঙ্গে মিত্তির মশাইয়ের একটা প্রবলেম শুরু হয়। সত্যি কি তাই? এখন কি মোড়টা ঘোরানোর জন্য এই কথা? আচ্ছা, অনেকের ভিডিওতে শুনছি, মানে দিদিদের ভিডিওতে, যে যদি তার বউ তার বাড়িতে থাকাকালীন সে যদি পরকীয়ায় কর পরকীয়ায় যেত বা পরকীয়া করতো তাহলে সেটা দোষের, কিন্তু আজকের যখন তার বউ হুম তার বউ বাড়ি থেকে বেরিয়ে গেছে এবং সেই সময় সে যদি পরকীয়া করে তাহলে সেটা ঠিক করেছে, বেশ করেছে, তার নিজের ভিতরে আর্জ হয়েছে তাই সে মেটাতে গেছে। প্রথম কথা হচ্ছে এটা তোমাদের কথা, কিন্তু আইন তো সেটা শুনবে না। আইন শুনবে তুমি তোমার বউয়ের সঙ্গে লিগালি এখনও বর বউয়ের সম্পর্কেই রয়েছো, তো সেইখানে যদি লিগালি কেউ কারোর বর বউয়ের সম্পর্কে থাকে তাহলে তারপর যদি সে কোনো অন্য মেয়ের সঙ্গে ইনভলভ হয় সেটাকে পরকীয়াই বলে, ঠিক আছে? কারণ লিগালি যার সঙ্গে আছে সে তো তার বউ, বউ এখন ছ মাস ন মাস বাড়ির বাইরে আছে কি নেই সেটা কিন্তু ম্যাটার নয় আইনের কাছে। আইনের কাছে ম্যাটার যে তুমি লিগালি একজনের সঙ্গে আছো আর ইন্টুকুলুকুলু করছো অন্যর সঙ্গে, ঠিক আছে? এইবার সেই ক্ষেত্রে আজকে চিনু সুন্দরী যতখানি দোষী, আমাদের মিত্তির মশাই ঠিক ততখানি দোষী আইনের চোখে। এইবার দিদিরা তাকে পুজো করতেই পারে, দিদিরা তার সমস্ত দোষ মাফ করেই দিতে পারে, সেটা দিদিদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু আইন তো আর আমার তোমার ইমোশনের কথা ভাববে না, আর আইন এটাও ভাববে না ন মাস কার বউ তার বাড়িতে থাকে না। তাহলে অনেক কিছু আসবে যে কেন থাকে না, কিসের জন্য থাকে না, কি হয়েছিল, সমস্ত জিনিসগুলো একদম গোড়া থেকে উপড়ে আসবে, তখন সেগুলো প্রমাণ করবে, অসুবিধে তো কিচ্ছু নেই। আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে, বলছে আমি যেমন আমার ছেলেও তো তেমনই শিখবে, আমি যেগুলো শেখাবো। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তুমি যেমন শেখাবে তোমার বাচ্চা তোমার দেখে দেখে সেটাই শিখবে। এবং সেই জন্যই তো তোমার বাচ্চা এই কথাটা বলেছে যে যদি না কাজ করো তাহলে খেতে দেবো না, তাই না? তার মানে কি? তার মানে এটা তো বাড়ির মধ্যে কোথাও না কোথাও শুনেছে, আর তার জন্যই তার বক্তব্যটা তার দাদুর প্রতি এটা থেকেছে। হুম, একটা বাচ্চা কিন্তু জানো তো তোতা পাখির মতো, তাকে যেগুলো যেগুলো তুমি ঢোকাবে সেগুলো সেগুলোই সে বমি করে দেবে। তো তার মানে কোনো না কোনো জায়গায় কথাটা এটা হয়েছে যে তার দাদুকে তখনই খেতে দেওয়া হবে যদি সে সমস্ত কাজ ঠিকঠাক করে। তার মানে অ্যাজ আ কিসের মতো রাখছে, বাবার মতো রাখছে না অন্য কিছুর মতো রাখছে? তাহলে সেই জিনিসটা এই বাচ্চাটা কি করে শিখলো? আর সেইখানে এরা হাস হাসছে। তার বাচ্চাটা এমনি এমনি শেখেনি, বাচ্চাটা সামনে এই ধরনের কথা বলা হয় তাই জন্যই বাচ্চাটা শিখেছে। আজকের এই ছেলে আর মা তার বাবাকে হিউমিলেট করে, বাবাকে দিয়ে যাবতীয় কাজ করায়, বাবাকে বাড়িতে পাহারাদারের জন্য রেখে দেয়। যখন মধ্যখানে সুতপা কিছু কথা বলেছিল তার জন্য মাঝে মধ্যে নিয়ে নিয়ে যেত। আলটিমেটলি লাস্ট পর্যন্ত দেখা গেছে যে ঘুরতে পর্যন্ত, বেড়াতে পর্যন্ত গেছে, সেখানে মা ছেলে গেছে, কিন্তু বাবাকে বাড়িতে পাহারাদারের জন্য রেখে গেছে। কেন না মিস্ত্রি কাজ করছে। তা ওরা ওর বাবাকে কিভাবে রাখে বা কি সম্মানে রাখে সেটা আজকের ডেটে ক্লিয়ার। আবার এই এসির ঘরটার কথাও ভাবো, এই গরমে মানুষ কেউ মানে কি বলবো শান্তি পাচ্ছে না, এত গরম পড়েছে। সেই জায়গায় যাদের এসি নেই তাদের কথাটা আলাদা, কিন্তু যাদের এসি আছে তাহলে কি করবে তারা? সেখানে সবাই তো এক ঘরেই থাকবে, তাই না? কারণ যেখানে ছেলে মা বাচ্চা থাকতে পারছে সেখানে বাবুও থাকতে পারে, বাবু আর মানে মিত্তির মশাই একটা বিছানায় থাকতে পারে, আর বাচ্চাটা আর মা একটা বিছানায় থাকতে পারে, অসুবিধে তো কিছু নেই, ঠিক আছে? তো এসি কেনাই হয় তো এই জন্য যাতে সবারই রিলিফ হয়। তাহলে বাবু কিন্তু কোনো দিন এসির ঘরেতে তাকে দেখা যায় না, কেন? হুম, এটাও তো বুঝতে হবে। তাহলে তাকে সেই লেভেলের রেসপেক্ট বা ভ্যালু ওরা দেয় না। বাবু বাবুর মতো, ও হলেই হলো, তাই না? বাবুর গরম লাগে না, বাবুর কিছুই লাগে না, অ্যাকচুয়ালি এটাই। তো যাই হোক, কি মিনিমাম রেসপেক্টটুকু ওরা বাবুর জন্য শো করে সেটা খুব ভালো করেই জানি। ও যতই বলুক আমার মা বাবা এই যেই আমি এত সম্মান অমুক তমুক করি, কিছুই না, বাবুকে কোনো রকম মিনিমাম রেসপেক্ট দেয় না। আর হ্যাঁ, মাকে দিয়ে র্যান্ডামলি খাটায় এই মিত্তির মশাই। মিত্তির মশাইকে সবাই, তার দিদিরা, প্রিয় দিদিরা সবাই বলেছে কাজের লোকের জন্য, শুধু তার এক্সকিউজ ওইখানে এই লোক পাওয়া যায় না, ওখানে সেই লোক পাওয়া যায় না। আরে এই গরমে আমাদের মতো যারা, মানে যারা আমরা এই বয়সে, তারা কাজ করতে গিয়ে একশো বার হাঁপাচ্ছি, একটা কাজ করতে গেলে পঞ্চাশ বার বসছি, সেই জায়গায় ওই ভদ্রমহিলা যা সুগার, প্রেশার, থাইরয়েড সমস্ত কিছু আছে এবং এই বয়সে গেছে, তাকে দিয়ে অক্লান্ত পরিশ্রম করাচ্ছে। রান্না, ঘর মোছা, বাসন মাজা সেগুলো তো করাচ্ছে, বাদবাকি এই চাষ ওই চাষ সেই চাষ, যতই সে একটা গ্রামীণ মহিলা হোক, তারও তো শরীরে রিলিফ আছে, তারও তো একটা কষ্ট আছে না, সেই দিকে কিন্তু এর নজরই নেই। এ চারিদিকে ইন্টুকুলিগুলু করে বেড়াচ্ছে, ওর ফোন আলাপ করছে আর ঘর দোর বানাচ্ছে। কিন্তু এই যে মায়ের যে একটু রিলিফের দরকার, শুধু তো ওষুধ খাওয়ালে হয় না, তাকে ঠিকঠাক পথ্য খাওয়াতে হয়, তারপর তাদের মেডিসিন দিতে হয়, তারপর তাকে রেস্ট দিতে হয়। এই বয়সে এই হাই প্রেশার নিয়ে, এই সুগার নিয়ে, এই আগুনের পাশে দুবেলা চর্বচস্য রান্না করাটা যথেষ্ট টাফ, রুটি করা কি কষ্টের, সেই জায়গায় এই ভদ্রমহিলাকে দিয়ে ও সমস্ত করাচ্ছে। একবার ভেবে দেখেছে ওটা তো আমার মা, যদি শারীরিকভাবে পুরোপুরি অসুস্থ হয়ে যায় আমাদের কি হবে? তার থেকে ওনার জন্য একটা হেল্পিং হ্যান্ড নিয়ে আসা যায় না? না না, ও একেবারে আইনত হেল্পিং হ্যান্ড নিয়ে আসবে। আসলে এরা কি ভাবে বলো তো, মেয়েরা হয়েইছে শুধুমাত্র কাজ করবার জন্য। মেয়েদের না তো ব্যক্তি স্বাধীনতা আছে, মেয়েদের না তো কোনো চাহিদা থাকতে পারে, মেয়েদের কিছুই থাকতে পারে না, মেয়েরা শুধুমাত্র কাজ করার জন্য আছে। তাহলে ভাবো এরা ছেলেকে কি লেভেলের প্যাম্পার্ড করেছে যে ছেলে মায়ের অসুস্থতা জেনে, মায়ের শারীরিক অক্ষমতা জেনে আজ পর্যন্ত তাকেই কাজ করিয়ে যাচ্ছে। এটা তো ছেলের দায়িত্ব, মায়ের জন্য একটা লোক খুঁজে, এখানে পাওয়া যাচ্ছে না অন্য জায়গা থেকে এনে অন্তত খাওয়া পড়া থাকার একটা লোক জোগাড় করুক। পা চাইলে খুঁজলে পাওয়া যায় না এমন লোক আছে? কই জোগাড় করছে না কেন? কেন জোগাড় করছে না? ওর মায়ের তো এখন রেস্টের দরকার, বয়সটা দেখতে হবে, কি লেভেলে শারীরিক অসুস্থতা দেখতে হবে। আর এই হাই প্রেশার রুগী এই গরমে ওই লেভেলে পরিশ্রম করলে তার কি হতে পারে? যখন তখন মাথায় ব্লাড উঠে উঠতে পারে, অসুস্থ হয়ে পড়লে কি করবে ওরা? এইসব কথা ওদেরকে বলে লাভ নেই। এরা শুধুমাত্র বললাম না মেয়েদেরকে ইউজ করতে জানে, আর কিছুই জানে না। এখন অবশ্য দিদিরা অন্যভাবে কথা ঘোরাচ্ছে, তাদের বক্তব্যটাই একটা যে ন মাস আগে যদি এই সবগুলো মিত্তির মশাই ধরা পড়তো তাহলে একটা কথা চিন্তা করা যেত যে হ্যাঁ এটা নোংরামি করেছে। কিন্তু যখন কারোর বউ থাকে না নমাস ধরে এবং তারপরে কেউ যদি কোনো মেয়ের সঙ্গে দেখা করতে যায়, সেটা নাকি আর অপরাধ বা অন্যায় কোনোটাই নয়। হ্যাঁ, তাহলে এরা পরকীয়ার সংজ্ঞাটাই জানে না, তাই জন্য এই কথাগুলো বলে। আর ব্যাপারটা কি বলছে যে একশো বার দেখা করতে যাবে, একটা জায়গায় একশোটা মেয়ে দেখবে বিয়ের জন্য। আরে ভাই ডিভোর্সটা হতে দে, তারপর তো বিয়ে করবে।
তার আগেই কি বিয়ের সম্বন্ধ দেখতে এরমভাবে বেরিয়ে যাওয়া যায়? একটা ছেলে সেপারেশনে থাকার পর যদি মেয়ে দেখতে বেরিয়ে যায়, যখন তার লিগালি ডিভোর্স হচ্ছে না, এবং এইদিকে চিনু সুন্দরী কিন্তু বলেছে আমি ডিভোর্স দেবো না, ঝুলিয়ে রাখবো, তাহলে সেই জায়গা থেকে তার ডিভোর্সটা কবে হবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ এইগুলো তো প্রসেসিং, ঠিক আছে? তো এই মুহূর্তে মেয়ে দেখতে যাওয়ার মানেটা কি? আগে ডিভোর্সটা হোক, তারপর সে যখন একেবারে পুরো সব জায়গা থেকে বেরিয়ে যাবে, হ্যাঁ কোনো লিগাল ঝামেলা থাকবে না, তারপরে সে বিয়ে করুক না, কেউ তোকে বারণ করেনি। আমরাই তো বলেছিলাম, মানে আমি তো স্পেশালি বলেছিলাম যে একা একটা ছেলে এরমভাবে থাকতে পারে নাকি, তারও তো নিজস্ব সংসার ধর্ম করার ইচ্ছা থাকে, আর ওর বয়সটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে আবার একটা পার্টনার খুঁজতে হবে, নাহলে তার সারা জীবনটা কিরম সিঙ্গেল ফাদার হয়ে থাকা যায়। কিন্তু এই দিদিরাই এবং এই ভিউয়ার্সরাই বলেছিল যে এ হচ্ছে সিঙ্গেল ফাদার হয়ে ছেলে মা বাবাকে দেখবে, মানে বোঝো এর নিজস্ব যে শারীরিক চাহিদা সেটাকে ডিনাই করতে হবে, এর যে মানসিক চাহিদা সেটাকে ডিনাই করতে হবে, একটা বন্ধুত্বপূর্ণ রিলেশন করবে সেটাকে ডিনাই করতে হবে, সমস্ত ডিনাই করে একে বলা হয়েছিল সিঙ্গেল ফাদার থাকতে। আরে ভাই, মানুষের দৈহিক চাহিদা কখনো ডমিনেট করা যায়? এটা তো করা যায় না। আমি তো আগেই বলেছি এটা একটা আমাদের ভিতরের জৈবিক চাহিদা, এটাকে কখনোই ডমিনেট করা যায় না। তো সেই জায়গা থেকে আজকে সে কি করলো, খুঁজতে বেরিয়ে গেল কি না উড বি ওয়াইফ করবার জন্য। তো আজ আজকের ডেটে এই মেসেঞ্জার থেকে কে ভাই বউ খুঁজতে যায়, আমি তো বুঝে পাই না। আর তাও কি আমি সেপারেশনে আছি, আমার ডিভোর্সটা কনফার্ম নয়, আমার ডিভোর্সটা হয়ে যাক তারপর আমি মেয়ে খুঁজতে যাই, সেখানে গিয়ে তার সঙ্গে দু মাস মিশি, তারপরে বুঝি, তাহলে বিয়ে করবো, ঠিক আছে, it's okay, কিন্তু ডিভোর্সই তো হয়নি। তাহলে এতদিন ধরে চিনু সুন্দরীকে যেই দোষে সারাক্ষণ থেতলানো হচ্ছিল, সেই একই দোষ তো এই আমাদের মিত্তির মশাই করলো। ও ন মাস পরে বউ নেই সেই সময় করলে সেই দোষটার দোষ হয় না। <laughs> যাই হোক, অনেক বাচ্চা আছে এরা, আইন সম্বন্ধে এদের আইডিয়াই নেই, তার জন্য এই ধরনের কথাগুলো বলে। তুমি সমস্ত কিছু করতে পারো, তুমি লিগালি যদি কারোর সঙ্গে কাট অফ করো, তারপরে তুমি যদি লিভ ইন করতে চাও সেটাও করতে পারো, তুমি যদি বিয়ে করতে চাও তুমি সেটাও করতে পারো, কিন্তু বৈবাহিক সূত্রে আবদ্ধ হওয়ার সময় তুমি কিছুই করতে পারো না, যেটাই করবে সেটাই রং, ঠিক আছে? আচ্ছা, এইবার কি আইনত পরকীয়ার কিন্তু কোনো শাস্তিযোগ্য অপরাধ হয় না, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন যদি চিনু সুন্দরী এটা চায় যে আমি ডিভোর্স করতে চাই, তাহলে এই ব্যাপারটাও তার জন্য খাটে যে এরকম আমরা জানতে পেরেছি তাই জন্য করতে চাই। কিন্তু এখন তো টিনু সুন্দরী অনেক আগেই বলে দিয়েছে যে সে আর ডিভোর্স দেবে না, এরমভাবে ঝুলে থাকবে। তো ঠিক আছে, এইসব দিদিদের চক্করে পড়েই কিন্তু এ না ঘাড়কা না ঘাটকা ধোবিকা হয়ে গেল। তার কারণটা হচ্ছে আর কিছুই না। আমার বক্তব্য হচ্ছে যে দেখো, আমরা দুজন, আমাদের দুজনের সঙ্গে মিলছে না, মতের মিল হচ্ছে না, আমরা একসঙ্গে থাকতে পারছি না। খুব ভালো কথা, হতেই পারে এটা। সবাই যে সবার সঙ্গে সারা জীবন একভাবে থাকবে তা তো নয়, অ্যাডজাস্ট করার চেষ্টা করা হয়, তারপরে তার সঙ্গে নাও থাকতে হতে পারে। তো তারপরে কি করতে হবে, নিজেরা একটা নেগোসিয়েশন করে নিজেদের থেকে কাট অফ করে নিয়ে দুজনই দুজনের আলাদা আলাদা রাস্তা তৈরি করে দুজনের মতো ভালো থাক, এটাই তো সিস্টেম। তা না করে করা হলো কি, নিজের নাক কেটে অন্য লোকের যাত্রা ভঙ্গ করার মতো কাজ করা হলো কি না, ডিভোর্স দেবো না, তোকে ঝুলিয়ে রাখবো, এটা আবার কি ধরনের কথা? এই ঝুলিয়ে রাখতে গিয়ে নিজেও তো ঝুলে থাকলো, আর আজকে নিজে ঝুলে আছে বলেই তো আজকের অন্য কারোর সঙ্গে দেখা করতে যাওয়াটাও আর তার সঙ্গে মেশাটাও পরকীয়ার জায়গায় চলে যাচ্ছে। তাহলে লাভটা কি হলো? আমার তো বক্তব্য হচ্ছে আমি একটা জায়গা থেকে, আমার একটা ব্যাড প্যাচ থেকে বেরোবো। আমার সঙ্গে চিনু সুন্দরীর মতের মিল হচ্ছে না, চিনু সুন্দরী খুব বাজে মহিলা, চিনু সুন্দরী আমার মা বাবার সঙ্গে ঘর করতে চাইছে না, চিনু সুন্দরী একা থাকতে চাইছে, মানে একাকী তার মেন্টালিটি, সব মেনে নিলাম, সবটা ঠিক কথা। তাহলে সেই মহিলার সঙ্গে তো আমার কন্টিনিউ ঝুলে থাকার কোনো দরকার ছিল না। কোনো শর্ত আরোপ না করে নিজেরা নিজেদের মধ্যে মিউচুয়াল ডিভোর্স দেওয়ার দরকার ছিল। এবং সেই জায়গা থেকে চিনু সুন্দরী চিনু সুন্দরীর মতো লাইফ লিড করতো, ভুল হোক ঠিক হোক ও বুঝতো, আর মিত্তির মশাই মিত্তি মশাইয়ের মতো লাইফ ঠিক করতো। সে তার নতুন করে জীবনসঙ্গিনী বাঁচতো কি বাঁচতো না সেটা তার ব্যাপার, সে মেসেঞ্জারে বাঁচুক, ফেসবুকে বাঁচুক, আর অন্য জায়গা থেকে বাঁচুক, করতো। তো দুজন দুজনের লাইফস্টাইল আলাদা করে লিড করতো, হতেই পারতো। কিন্তু না, এরা সেই সলিউশনে এলো না। এরা ইচ্ছা করে হ্যাঙ্গিং নিজেও থাকলো, অন্য লোককেও রাখলো, এবং তাতে নানা শর্ত আরোপ করে আরও জিনিসটাকে ঘোটালা করে দিল। এরপর কি হলো, অ্যাকচুয়ালি লয়াররা সমস্ত জায়গা থেকে শুধুমাত্র টাকা খিস্তে লাগলো, কারণ যত কেস পেন্ডিং থাকবে, যত কেস চলতে থাকবে, ততই তো লয়ারদের লাভ। লয়াররা কি তোমার সঙ্গে ভালোবেসে তোমার সঙ্গে বন্ধুত্ব করে না, তারা সেটা প্রফেশন, তাদের সেটা প্রফেশনালিজম মেনটেন করে তারা, এবং সেই জায়গা থেকে তারা তাদের কাছ থেকে ইনকাম করাটা একটাই বড় ব্যাপার। এবং ক্লায়েন্ট তাদের কাছে, মানুষটা হচ্ছে ক্লায়েন্ট, তো তারা ক্লায়েন্ট হিসেবে দেখছে, এর বাইরে তো কোনো ব্যাপার না। কিন্তু এখানে কি করা হলো না, বুদ্ধি দেওয়া হলো তুমিও ঝুলে থাকো, অন্য লোককেও ঝুলিয়ে রাখো। তো এরকম করে কোনো লাভ নেই। নিজের জীবনটাকে স্পয়েল করে অন্য লোকের জীবন স্পয়েল করবার জন্য নিজের লাইফটাকেও স্পয়েল করা, হেল করার কোনো মানে নেই। এটা কোনো সুস্থ লক্ষণ নয়। সুস্থ লক্ষণ এটাই হতো যে ভাই না ঠিক আছে, আমাদের রিলেশন হেলদি নেই, আমরা নিজেরা থাকবো না, তাই আমরা দুজন দুজনের পথ আলাদা বেছে নিয়েছি। এরকম বহু ডিভোর্স হয় এবং দুজন দুজনের মতো করে আবার ভালো থাকে। হুম, কিন্তু এরা না, না নিজে ভালো থাকবে না অন্য লোককে ভালো থাকতে দেবে। এবার পড়লো ছেলের কাস্টাডি নিয়ে, ভালো কথা, ছেলের কাস্টাডি নিয়ে পড়েছো, ওয়েল অ্যান্ড গুড, মা বাবা দুজনই সমান অধিকার পায়। কিন্তু সেই জায়গা থেকে আবার একটা ভুল করলো, কি বললো যে আমাদের বিয়েটা বৈধই নয়। যেখানে একটা লিগাল ভাবে তাদের বিয়ে হয়েছে, রেজিস্ট্রি করে, এরকম পালিয়ে বা উঠে সিঁদুর পরে মন্দিরে কোথাও বিয়ে হয়নি। তারপরেও বলা হলো যে না, এটা একটা কি বলবো, আমাদের লিগাল বিয়ে নয়, এবং তার জন্য একটা কেস ঠুকে দিল, ঠিক আছে? কি না মেয়েটার বাবা মা আমাকে ঠকিয়েছে, আশ্চর্য। আচ্ছা, এইবার যদি এটা প্রুফ করে, যদি এটা প্রুফ করে, ধরো সত্যি হলো, তাহলে কি হলো যে অবৈধ বিয়ে এবং অবৈধ বাচ্চা, এবং তাহলে নিজের ছেলের নামেই তো একটা অবৈধ ট্যাগ সরে চলে এলো, এবং অবৈধ সন্তানের বাবাকে সেটা মাই একমাত্র বলতে পারে, এবং সেই জায়গা থেকে মাই হচ্ছে কিন্তু তার কাস্টাডিটা পেয়ে যায় খুব স্মুথলি। তাহলে এইগুলো বোধগম্য হলো না? হ্যাঁ, একটা মানুষ ভুল করতে পারে, কিন্তু এইভাবে হ্যাঁ একটার পর একটা জালে জর্জরিত হয়েছে। এবং তোমরা ওনার রিভিলটাও শুনেছ, উনি নিজেই বলছে উনি সবেতে জর্জরিত হয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি, তোমার দিদিরা তোমাকে আরও জর্জরিত করে দিচ্ছে, তোমার লয়ার তোমাকে আরও জর্জরিত করে দিচ্ছে, দিনের পর দিন তোমার শুধু এই কেস কামারি চক্কর এইসবই হয়ে যাবে। মানুষ যে কেসে ভয় পায়, এই যে লয়ার কোর্ট উকিল কেন ভয় পায়? যদি যদি তুমি কিছু না করে থাকো তুমি অবশ্যই রিলিফ পাবে, কিন্তু তোমাকে ওইখানে যেতে হবে, তোমাকে সেই প্রসেসিং করতে হবে, লয়ার ধরতে হবে। এবার আমাকে যদি কেস দেয়, হুম ধরো আমাকে কেস দিল, দিতেই পারে, যে কেউ যে কোনো লোকের নামে কেসটা দিতে পারে, কিন্তু সেই কেসটা তো চালাতে হবে বস। এবার কি হবে, ও আমার নামে কেস দিল, নিশ্চয়ই এক টাকা দু টাকার ব্যাপার নেই, কিছু টাকা খরচা হবে, আবার আমারও কিছু টাকা খরচা হবে যে সেই জিনিসটাকে ভুল প্রুফ করতে, ঠিক আছে? তো হবে হবে সে যদি ইচ্ছে করে বলে, কিন্তু তারপর তো আমিও কিছু করতে পারি নাকি, সেটাও তো ভাবতে হবে। আমি তো নিশ্চয়ই তারপরে চুপ করে বসে থাকবো না। আমার যদি পাঁচ টাকাও খরচা হয়, তারপরে সেই পাঁচ টাকাটাকে কীভাবে পাঁচশো টাকা করা যায়, মানে কীভাবে নেওয়া যায়, সেটা নিশ্চয়ই আমিও চেষ্টা করব। কারণ আমি যদি আমার কাজগুলো ঠিকঠাক করে যাই তো, তাই না? তো অতএব ওইসব ভয় দেখিয়ে আমাকে কোনো লাভ নেই, আমি ওইসব ভয়ে ভীত হই না, ঠিক আছে? আমি আমার ভিডিও কিভাবে করি, কতটা করি, কতটা বলি, সেটা আমি জানি। তারপরেও যদি আমাকে কেউ কেস দেয় তো ঠিক আছে, অলওয়েজ welcome, দিতে পারে, এবং তার রিটার্ন কি হতে পারে সেটাও তাকে ভেবে নিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Love you all.